আসসালামু আলাইকুম, আমি ASM Zubair, শিক্ষানবিশ আইনজীবী, চিটাং জাজ কোর্ট। আমাদের জীবনে অনেকটাই পরিচিত একটা বিষয় হলো ওয়ারেন্ট। যখন কোনো আমাদের নামে ওয়ারেন্ট বা কোনো সমন জারি হয়, আমরা তখন অস্থির হয়ে যাই বা ভয় পেয়ে যাই। তো এখানে ভয় পাওয়ার কিছু নাই। এটা যখন ওয়ারেন্টটা ইস্যু হয় কোর্ট থেকে, তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের কোনো লিগ্যাল অ্যাডভাইজার অথবা অভিজ্ঞ ব্যক্তির মাধ্যমে কোর্টে শরণাপন্ন হইতে হবে। এখন হঠাৎ আপনার নামে ওয়ারেন্ট গ্রেপ্তার যদি ইস্যু হয়, তাহলে গ্রেপ্তার এড়াতে এই বিষয়গুলো জানতে হবে। একদিন হঠাৎ খবর পেলেন আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, পুলিশ আপনাকে খুঁজছে। আপনি হয়তো অবাক হয়ে বলবেন, আমার নামে তো কোনো দিন কোনো মামলা হয়নি। অথচ এমনটা হঠাৎ করেই ঘটতে পারে, বিশেষ করে যারা এক বা একাধিক মামলায় দীর্ঘদিন হাজিরা দেননি। তো আমাদের এখন জানতে হবে ওয়ারেন্ট কেন হয়। যদি কোনো মামলার তারিখে আপনি আদালতে হাজির হননি, বিচারক সেটিকে আদালত অবমাননা হিসেবে দেখেন এবং আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা ইংরেজিতে ওয়ারেন্ট ইস্যু করতে পারেন। এমনটি যদি মামলাটি মিথ্যা বা আপনি দোষী নাও হন, তারপরও অনুপস্থিতির কারণে একতরফাভাবে ওয়ারেন্ট হতে পারে। প্রথম করণীয় কি? ভয়ে পালিয়ে না থেকে দ্রুত নিচের পদক্ষেপগুলো নিতে হবে অথবা আপনার বিষয়গুলো জানতে হবে। জেনে নিন কতটি মামলা রয়েছে। আপনার নামে একাধিক মামলা থাকলে ঠিক কোন মামলায় ওয়ারেন্ট হয়েছে তা খুঁজে বের করুন। থানায় বা পরিচিত পুলিশের মাধ্যমে তথ্য সংগ্রহ করুন। মামলার নম্বর, যারা আদালতের নাম ও ওয়ারেন্টের ধরন সিআর বা জিআর জেনে নিন। একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করুন। পরিচিত না থাকলে দ্রুত একজন আইনজীবী খুঁজে নিন। যদি মামলাটি বেইলেবল হয় বা জামিনযোগ্য হয়, তাহলে আমাদের করণীয় কী? অনেক ক্ষেত্রে ওয়ারেন্ট ইস্যু হওয়া মামলাগুলো জামিন হয়। আপনি যদি অসুস্থতা বা বিদেশে থাকার কারণে হাজিরা দিতে না পারেন, তার প্রমাণপত্র, মেডিকেল সার্টিফিকেট বা ভিসা সঙ্গে নিয়ে আদালতে আত্মসমর্পণ করলে জামিন পাওয়ার সুযোগ থাকে। জামিন না পেলে কি হবে? জামিন না হলে আদালত আপনাকে জেল হেফাজতে পাঠাতে পারে।
এই সময় আদালতে অনুপস্থিত থাকলে একতরফাভাবে মামলা চলতে পারে এবং আপনি দোষী না হয়েও সাজা পেতে পারেন। সাবধানতা ও পরামর্শ: মামলার প্রতিটি তারিখ সম্পর্কে অবগত থাকুন। নিয়মিত আপনার আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখুন। ভয় না পেয়ে আইনানুগভাবে বিষয়টি মোকাবেলা করুন। ওয়ারেন্ট মানেই দোষী প্রমাণ নয়, এটি একটি আইনি প্রক্রিয়া যার যথাযথ জবাব আইনের মধ্যেই রয়েছে। ভয় না পেয়ে আইনজীবীর পরামর্শে যথাসময়ে আদালতে হাজির হওয়া আপনাকে অযথা সাজা ও জেল থেকে রক্ষা করতে পারে। তার চেয়ে বড় বিষয় হলো যে আপনার নামে যদি ওয়ারেন্ট ইস্যু হয়, আপনি যদি আত্মসমর্পণ করেন, তাহলে আপনি আদালতকে বলতে পারবেন যে আমি আদালতের যে ওয়ারেন্ট আছে, আদালতের উপর শ্রদ্ধা রেখেই আমি আদালতে আত্মসমর্পণ করলাম। এক্ষেত্রে আদালত অবমাননার কোনো সুযোগ থাকে না। ঠিক আছে? লুকিয়ে থেকে আসলে কোনো সমাধান হয় না। আপনি যদি এই আদালতে উপস্থিত থাকার মাধ্যমে যদি যথাযথ ওয়ারেন্টের যে ওয়ারেন্ট যে কারণে ইস্যু হয়েছে সেটা যথাযথ জবাব দিতে পারেন, তাহলে আদালত আপনাকে অবশ্যই জামিন দিতে বাধ্য। ধন্যবাদ। যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।